কামাতপুর ছাতুমারা কৃষি সমবায় সমিতির গেটে তালা মেরে বিক্ষোভ দেখালো গ্রাহকেরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের সোনাটিকুড়ি এলাকার কামাতপুর ছাতুমারা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সোনাটিকুড়ি শাখায়। ওই সমবায় সমিতিতে প্রায় চার হাজার গ্রাহক রয়েছে, যারা গত এক বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন না। সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা যেমন পাচ্ছেন না, তেমনি সেভিংসের টাকা পাচ্ছেন না বলে অভিযোগ। এদিন তাই ক্ষুব্ধ হয়ে ওই গ্রাহকেরা ওই এদিন সকালে সমবায় সমিতির প্রধান গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিভিন্ন অজুহাত দেখিয়ে সমবায় সমিতির ম্যানেজার গত এক বছর ধরে তাদের ঘোরাচ্ছেন বলে গ্রাহকদের অভিযোগ। তাই বাধ্য হয়েই এমন পদক্ষেপ গ্রহণ করতে হয়েছে বলে জানান গ্রাহকেরা। সরকারি বিভিন্ন প্রকল্পের ন্যায্য অর্থ টাকা টাকা পাওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে বলে জানান এলাকার মানুষ। এদিকে ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এ বিষয়ে নওদার বিডিও দেবাশিস সরকার বলেন, ওই সমবায় সমিতির বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ নতুন নয়। গ্রাহকদের উচিত অন্য কোনো সমবায় সমিতির গ্রাহক হওয়া। ওই সমবায় সমিতির কর্তা ব্যক্তিরা গিয়ে পরিস্থিতি সামাল দিতে না পারলে তখন আমি দেখব।
এক বছর টাকা পাই না আমি।
কিসের টাকা?
আমি হ্যান্ডিক্যাপে।
আপনি কিসের টাকা পাবেন?
বেকার ভাতা।
কত টাকা?
আমার এই আট মাস হয়েছে, আমাদের চার হাজার টাকা দিছে, আটটা ঘুরে যায়, ব্যাঙে খোলে না খো। আমি পাবো লক্ষ্মী ভাণ্ডারের টাকা।
কত টাকা?
আট হাজার টাকা।
পাননি কিচ্ছু?
পাইনি।
কৃষক বন্ধু পিএম কিষাণ টাকা পাবো আমি।
কত টাকা পাবেন?
আমার দশ হাজার টাকা ছিল, কিছু দিয়েছে আর কিছু আছে এখন।
হ্যাঁ, কতদিন ধরে পাচ্ছেন না?
ওই প্রায় বছর খানেক ধরে এই গন্ডগোল হয়ে থাকে।
পাননি?
পেয়েছে কিছু আগে, এখন তো পাইনি।
দীর্ঘদিন ধরে পাচ্ছেন না। কিসের টাকা পাবেন?
আমি লক্ষ্মী ভান্ডারে টাকা পাবো।
কতদিন ধরে ঘুরছেন?
আমি এক বছর থেকে ঘুরছি, মাত্র চার হাজার টাকা দিছে, আর এখন আমি চোদ্দ হাজার পাবো, আর আমার স্বামীর পাবো ছ হাজার।
কিসের টাকা পাবেন?
কুড়ি হাজার টাকা পাবো আমি।
বেকার ভাতার টাকা।
হ্যাঁ।
কতদিন ধরে ঘুরছেন?
মেলা দিন অনেক দুই বাদ দিয়েছে। আর বুড়ি মানুষ, আমি হদিন হদিন আসবো না, আমার স্বামীটা খাটতে পারে না।
স্যার, ছাতুমারা কৃষি সমবায় সমিতির যে শাখা সোনাটিকুড়িতে, ওখানে ম্যানেজারবাবু দীর্ঘদিন ধরে গ্রাহকদের টাকা না দেওয়ায় গ্রামের মানুষ তালা দিয়ে বিক্ষোভ জানাচ্ছেন, কি বলবেন?
ওই ব্যাংকটাতে এমনিতেই খুব সমস্যা আছে। লোকে বারবার করে এসে আমাদের কাছে বলে আমাদের অ্যাকাউন্টে টাকা নেই, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছি না, বয়স্ক ভাতার টাকা পাচ্ছি না। তাতে আমরা সাজেস্ট করেছিলাম আপনারা অন্য ব্রাঞ্চে অ্যাকাউন্ট শিফট করুন। তাতে একাধিক লোককে
কিন্তু ওখানকার বলছে আধার লিঙ্ক করে দেয় না ওরা, ওইখানেই নিতে হবে, এরকম একটা ওদের চিন্তা ভাবনা ম্যানেজার বাবুর।
সেটা এখন ওদের ব্যাংকে যারা আছে তারা ওখানটা যেয়ে সমস্যা মিটিয়ে আসুক।
এখন বলছে বিডিও সাহেব না আসা পর্যন্ত তাদের এই গেটে তালা খুলবেন না।
যাদের ব্যাংক যারা টাকা দিচ্ছে না তাদের কর্তাবার্তি ব্যক্তিরা আগে যাক, যে আগে সমস্যা মেটায়।
এই যে সরকারি অনুদান, সরকার টাকা দিচ্ছে, সেই টাকাও পাচ্ছেন না গ্রামের সাধারণ মানুষ।
না, সেই জন্য আমাদের ওনাদের বিকল্প ব্যবস্থা বেশিরভাগ লোকেরই আমরা করে দিয়েছি। তারা আমাদের কাছে যখন জানিয়েছে তখন আমরা অন্য ব্রাঞ্চে ওদের অনেকের প্রচুর লোকেরই অ্যাকাউন্ট শিফট করে দেওয়া হয়েছে। এবার বাকিটা যেটা টাকা আছে সেটা ওরা ব্যাংকের সঙ্গে, ব্যাংকের যারা আধিকারিক আছে তারা যে ওনাদের বোঝাবেন।
আপনি কি পদক্ষেপ নেবেন এবার?
আমরা এটা জানাচ্ছি, জেলা জেলা স্তরে জানাচ্ছি, তারপরে ওনারা যেরকম নির্দেশ দেবেন সেরকম করা হবে।